আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অদূর ভবিষ্যতে মিডিয়াতে কতখানি প্রভাব বিস্তার করতে পারে সে বিষয়ে আজ ন্যাশনাল লাইব্রেরীর ভাষা ভবনে ডিকোডিং এ আই শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক ও প্রেস ক্লাবের প্রেসিডেন্ট শ্রী স্নেহাশীষ সুর, পার্থ মুখোপাধ্যায়, অধ্যাপক উমাশঙ্কর পান্ডে এবং ডক্টর শ্রাবণী রয় মাইতি। অনুষ্ঠানে আগত অতিথিদের স্মারক উপহার দেওয়া হয়। কলকাতা প্রেস ক্লাবের সভাপতি বিশিষ্ট সাংবাদিক স্নেহাশীষ সুর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে বলেন,
আমি যতটুকু বোধ বুদ্ধি বিচার, এখানে আরো অনেকে আছেন, রাজীব বা প্রফেসর পান্ডে, পার্থ, ডক্টর সেন, এরা অনেকে এইসব নিয়ে ভাবেন। মানে একটা স্তরে কিন্তু দুটো লোকের জায়গায় একটা লোক হয়ে যাবে, কারণ বাকি কাজটা এআই করছে। কিন্তু চূড়ান্ত নির্দেশনা বা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এআইকে ছেড়ে দিলে একটা কিন্তু সাংঘাতিক কাণ্ড হয়ে যাবে। যেটা আমরা একটা উদাহরণ বলতে পারি, তো গুগল ট্রান্সলেশন অনেকেই নানা কারণে অনেক জায়গায় করতে হয়, কিন্তু সেটা যখন আমরা ছাপা অক্ষরে দেখি তখন এই সর্বনাশ, কে করলো কে করলো, এরকম অবস্থা হয়ে যায়। তো স্যার বাংলার লোক বুঝতে পারবেন। আবার গুগল ট্রান্সলেশনটা তুমি যদি বিদেশে যাও, যে ভাষা তুমি জানো না ওইটা দেখে দেখে তোমাকে ট্রান্সলেশন করে করেই হাঁটা চলা করে তোমাকে টিকে থাকতে হবে। তো এখন কোনটা সাহিত্যের জন্যে হবে আর কোনটা টিকে থাকার জন্যে হবে, এইগুলো অনেক বড় প্রশ্ন। কিন্তু এটা বাদ দিয়েও এখন চলা যাবে না। কিছু লোকের চাকরি কমবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানুষকেই থাকতে হবে। সে এই সুযোগটাকে ব্যবহার করে আরো উন্নতভাবে তার পরিবেশনাটাকে সে তৈরি করবে।
বিজ্ঞানের আবিষ্কার সবসময় মানুষের প্রয়োজন লাগে, এ বিষয়ে জানালেন বাংলাদেশ থেকে আগত প্রতিনিধি অধ্যাপক রাজীব নন্দী।
বলা হচ্ছে যে চারজন মানুষের চাকরি চলে গেছে মিডিয়া থেকে। কে কে? ক্যামেরা অপারেটর এবং যিনি ক্রেন মেনটেন করেন, ক্রেন, ওকে। 3 নম্বর হচ্ছে ডিরেক্টর অফ ফটোগ্রাফি, 4 নম্বর হচ্ছে রিপোর্টার। কারণ একজন এখন চারজনের কাজ করছে। তাহলে প্রশ্ন হচ্ছে, মিডিয়া কি একজনকে চারজনের বেতন দিচ্ছে? মোটেও না।
একজন চারজনের কাজ করছে, কিন্তু ওই একজনকে কিন্তু চারজনের বেতন দিচ্ছে না। আবার প্যান্ডেমিকের পরে একজনের বেতনও অর্ধেক করে দেওয়া হয়েছে, বলতে তুমি এখন ঘর থেকে কাজ করো, তোমার বেতন এখন অর্ধেক। তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন যে এআই দৈত্য হিসেবে আসছে কিনা, একভাবে ধরতে গেলে দৈত্য, কিন্তু দৈত্যের ধারণাটা আবার আরেক রকম। এখন যে আমরা বাতি দেখছি, এখানে লাইট জ্বলছে, বা এই যে প্রজেক্টর, 50 বছর আগে কিন্তু বা 100 বছর আগে আমরা ভাবি নাই যে এরকম আমরা একটা কলকাতার একটা প্রাণকেন্দ্রে বসে থাকবো, সেখানে এরকম প্রজেকশন হবে। এবং 20 বছর আগেও আমরা ভাবি নাই যে আজকের এই কনফারেন্সে আমেরিকা থেকে বা চট্টগ্রাম থেকে আরেকজন অনলাইনে যুক্ত হতে পারবে। প্যান্ডামিক আসার আগে ভাবি নাই যে ঘরে বসে অফিস করা যাবে। তার মানে দত্ত বলুন বা যে কোনো কিছু বলুন, নতুন কোনো ধারণা যখন আসে সমাজে, তখন আমাদের ধারণাগুলো চেঞ্জ হয়ে যায়। তো এআইকে দৈত্য বলবো কিনা সেটা ডিপেন্ড করবে। 2000 সালে বসে কেউ যদি বলতো যে মোবাইল ফোনে ফেসবুক নামক একটা জিনিস আসবে, সেখানে টাচ করার সাথে সাথে তুমি তোমার নাতি আমেরিকাতে লস অ্যাঞ্জেলেসে বসে কি করছে সেটা তুমি দেখতে পারবে, তখন আমরা বলতো ধর বাকোয়াজ কথা, এটা কি কখনো সম্ভব নাকি? আমার হাতের মুঠোফোন দিয়ে আমি নাতিকে কিভাবে দেখবো? কিন্তু এখনকার দাদা দাদিরা, ঠাকুরদারা ওদের নাতি নাতনিকে মিস করে না। কেন? ওই যে মেসেঞ্জারে কল দিচ্ছে, ইমোতে কল দিচ্ছে, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে। আগে বিদেশ থেকে আসার সময় একটা মানুষ অনেক ইমোশন নিয়ে দেশে আসতো, কিন্তু এখন প্রতিদিন এতবার কথা হয়, কি রান্না করছে, কি খাচ্ছে, সবগুলোই যেহেতু আপডেটেড থাকছে মানুষ, সুতরাং এখন আর ভৌগোলিক দূরত্বটা আর নাই। তার মানে 15 বছর আগে যেটা কল্পনা, 15 বছর পর সেটা বাস্তব। সুতরাং আজকে আমরা যাকে দৈত্য বলছি, 2045 সালে যদি খিদিরপুর কলেজ এরকম একটা কনফারেন্স আয়োজন করে, তখন দৈত্যের সংজ্ঞাও চেঞ্জ হয়ে যাবে। হয়তো সেই দৈত্যটা সমাজের মঙ্গলের জন্যই সাংবাদিকতাকে করবে। কারণ এখন যে টেলিভিশন প্রেজেন্টার, তিনি কিন্তু ধরতে গেলে একভাবে এআই, কারণ টেলিভিশন প্রেজেন্টারের নতুন করে কিছু বলার থাকে না, এআই যা করে তাই কিন্তু সে করে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.